হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন একটি গায়ে হলদে ফুড কার্ভিং প্যাকেজ নিয়ে চলে আসলাম আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে। আপনাদের পাশে আছে Fardin's blog and carving page O P S Sajghar food carving ঘর পেজ। দোনটা পেজ আমরা ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, মিষ্টির ডালা, চিকেন কাবাবের ডালা, চিকেন নাগেটসের ডালা, স্ন্যাক্সের ডালা, spring roll, chicken samosa, chicken ball, chicken shashlik থেকে শুরু করে নানা ধরনের মিষ্টির ডালা, সন্দেশের ডালা, গায়ে হলুদের পায়েস, পুডিং, জর্দা, গায়ে হলুদের স্পেশাল থিমের কেকগুলো, কাপ কেকস, সব ধরনের সার্ভিস পেয়ে যাচ্ছেন একের ভিতর অনেক আমাদের পেজে। আর কাস্টমাইজ পানডুলাগুলো নেওয়ার জন্য অবশ্যই ইনবক্স করবেন। আপনারা যারা ফুড কার্ভিং অর্ডার করতে চাচ্ছেন, ওয়েডিং সিজন তো শুরুই হয়ে যাচ্ছে, সামনে আর কয়েকটা দিন পরে ওয়েডিং সিজন শুরু হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তাই আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আগে থেকে ডেটটা বুকিং দিয়ে দিবেন, কেননা ডেটটা বুকিং দিলে আপনাদের জন্যও ভালো, আমার জন্যও ভালো। কেননা না হলে অনেক রাশ পড়ে যায়, তারপরে অনেক ইভেন্ট ক্যান্সেল করে দিতে হয়। হ্যাঁ, আমাদের পেজ থেকে আমরা আরও নতুন কিছু সেবা শুরু করেছি, ওগুলা নিতে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বারটি আমি বলে দিচ্ছি, zero one seven four five four zero double one zero five, carving artist Fardin Khan. এই নাম্বারে যোগাযোগ করলে আমার হোয়াটসঅ্যাপ পাবেন। আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে অর্ডার কনফার্ম করার আগে আপনারা ইনবক্স করলে আপনাদের লোকেশনটা জানা হবে, জাস্ট লোকেশনটা বলবেন, প্যাকেজ রেটগুলো বলে দেওয়া হবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজের সাথে থাকবেন। যারা পেজে নতুন তারা প্লিজ আমার পেজটি লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। আর আমরা হোমমেড হলুদের জন্য হোমমেড খাবারগুলো সার্ভিস দিয়ে থাকছি, আজই যোগাযোগ করুন আমাদের পেজে। সবাই ভালো থাকবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।